বাংলা ভাষা আন্দোলন করছে, বাংলা বাঙালির কথা বলছে। আমরা তৃণমূল কংগ্রেস আহ্বান জানাচ্ছি আগামী 20 তারিখ ABVP রাজ্য জুড়ে রাজেশ তাপসের স্মৃতিতে, রাজেশ তাপসের বিচারের দাবিতে, যে রাজেশ তাপস বাংলা ভাষা আন্দোলনের পশ্চিমবঙ্গের প্রথম শহীদ, বাংলা ভাষা আন্দোলনের প্রথম শহীদের নাম পশ্চিমবঙ্গের রাজেশ তাপস, রাজেশ তাপসের বলিদান দিবসে ABVP রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে কলকাতা থেকে কুচবিহার ABVP ওই দিন বাংলা ভাষা দিবস হিসেবে দিনটিকে পালন করবে। কলেজ স্ট্রিটে যেভাবে ABVP সেদিন রাস্তায় নামবে, ঠিক একইভাবে দাঁড়িভিটে শহীদ পরিবারকে নিয়ে ABVP মিছিল করবে। আগামী 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর রাজেশ তাপসের স্মৃতিতে ABVP রাজ্য জুড়ে বাংলা ভাষা আন্দোলনের ডাক দিচ্ছে। আপনারা সকলে জানেন,
মানে প্রতিটা জেলায় এই আন্দোলন হবে, তাই?
একদম জেলায় জেলায় ABVP বাংলা ভাষা আন্দোলন এবং এই দিনটিকে পশ্চিমবঙ্গ বাংলা ভাষা দিবস হিসেবে ABVP ঘোষণার দাবি জানাচ্ছে। যে তৃণমূল কংগ্রেস বাংলা ভাষার কথা বলছে তাদেরকে ABVP খোলা চ্যালেঞ্জ করছে। আপনাদের যদি হিম্মত থাকে আপনারা 20 সেপ্টেম্বর বাংলা ভাষা দিবসে অংশগ্রহণ করুন আমাদের সাথে। বাংলা ভাষা দিবস হিসেবে রাজেশ তাপসের যে স্মৃতিতে সেই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করুন। ABVP মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছে আগামী 20 সেপ্টেম্বর এই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে ঘোষণা করা হোক। বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক আন্দোলন, মূলত সাংস্কৃতিক ধারার আন্দোলন, কার্যকর্তারা আগের দিন রাতে আলপনা আঁকবেন, তারপরের দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে বাংলা ভাষা দিবস গোটা রাজ্য জুড়ে পালন হবে। কলকাতায় কলেজ স্ট্রিটের রাস্তায় ABVP কার্যকর্তারা বাংলা ভাষা দিবস উদযাপন করবেন। এবং আমরা বাংলার সমগ্র সাধারণ জনসাধারণকে আহ্বান জানাচ্ছি, আপনারা বাংলা ভাষা দিবস হিসেবে এই দিনটিকে পালন করুন। এবং আমরা তৃণমূল সরকারের দাবি জানাচ্ছি, যারা বাংলা এবং বাঙালির কথা বলছেন, বাংলা বাঙালির প্রতি যদি এতই দরদ হয়, মালকানগিরির বাঙালি, ধানবাদের বাঙালি, আন্দামানের বাঙালি, তাদের জন্য বাংলা পাঠ্যপুস্তক বানান। বাংলা পাঠ্যপুস্তক পাওয়া না পাওয়ার কারণে আজকের দিনে বাংলা ভাষা বাইরের বাঙালিরা শিখতে পারছে না। তখন তৃণমূল কংগ্রেসের বাংলার দরদ কোথায় যাচ্ছে? যে বাংলা ভাষার জন্য রাজেশ তাপস খুন হলো তার প্রমাণ কেন লোপাট করা হলো? সেই দাবি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাখছি। সত্য সামনে আনুক, আর সত্য সামনে আনার দাবিতে রাজেশ তাপসের স্মৃতিতে আগামী 20 সেপ্টেম্বর ABVP রাজ্য জুড়ে বাংলা ভাষা দিবস আহ্বান করছে। সমস্ত দল মত ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত বাংলার সাধারণ মানুষকে আমরা আহ্বান করছি বাংলা ভাষার জন্য উর্দু আগ্রাসন থেকে বাংলা ভাষাকে রক্ষা করার জন্য 20 সেপ্টেম্বর বাংলা ভাষা দিবস রাজ্য জুড়ে পালন করবে।
আপনার নাম?
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, ABVP কার্য সমিতির সদস্য।
কেন্দ্রীয়?